হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই মাত্র যে জায়গাটা দেখতেছেন এটা হইলো পুরাতন লোহা লঙ্কর মিশিং, তারপর গ্যানিং machine, drill machine, hammer, গাড়ির পাস পোস্ট সব যাবতীয় জিনিস এখানে পাওয়া যায়। যত পুরানো সব কিছু আপনি এখান থেকে সংযোগ করতে পারবেন। তো আপনি এই জায়গাটার নাম অবশ্যই চেনা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর যদি না পারেন তো আমি এখনই বলে দিই আপনাদেরকে। এটা হইলো জাস্ট এটা হইলো জাস্ট ধোলাইখাল। আপনারা ধোলাইখাল আসলেই তার কিনতে পারবেন, কেজি মাপা, জাহাজের তার, জাহাজের পাঁচ পোস্ট, সেলারেন্স, ফাইভ রেঞ্জ যাবতীয় জিনিস, ইলেকট্রিক্যাল, প্লাম্বিংয়ের, গাড়ির পাঁচ পোস্ট, তারপর তার, ইলেকট্রিকের তার, ব্র্যান্ড, যে কোনো জিনিস আপনারা এই ধোলাইখাল থেকে সংযোগ করতে পারবেন। পুরানো মানে জাহাজের মধ্যে একটা বিশ বছর তিরিশ বছর ব্যবহার করে বিক্রি করে দেয় ওই জিনিসগুলো। এই যে তারও দেখাইলাম আপনাদেরকে। তো যার যেটা লাগে চলে আসবেন কম দামে নিতে ধোলাইখাল বাজারে। ধোলাইখাল আসলে আপনি নিজে দেখে নিতে পারবেন পছন্দ মতো, যার যেটা লাগে। এই যে তার আছে, তারপর যাবতীয়। আমি গেছিলাম আজকে একটা বাইশ কেনার জন্য, চার ইঞ্চি বাইশ কেনার জন্য, টেবিল বাইশ, যেটা আমাদের কাজে লাগে, ইলেকট্রিক্যাল কাজে লাগে। তো চাইলে আপনারাও আনতে পারবেন, ইলেকট্রিক্যাল বাইশ আনতে পারবেন, গাড়ির পাস পোস আনতে পারবেন, মোটর সাইকেলের পাস মোটর আনতে পারবেন, ও যাবতীয় জিনিস আছে এখানে। পুরানো মোটরও বিক্রি করা হয় এখানে, আরও অনেক কিছু আছে। আপনি নিজে বাইচা দেখে আনতে হবে এখানে। আবার পরে দ্বিতীয়বার গেলে আবার আপনাকে চেঞ্জ করে দেবে না, মানে যা কিছুই বাইচা আনতে হবে। গাড়ির জগ যে বা সব কিছু এখানে আছে, সব কিছু আপনার নিজের মন মতো বাইচা আনতে হবে এখান থেকে। বাইচা আনতে পারলে আপনার যদি ভালো হয় টিকসই করব, আর কপাল খারাপ হলে টিকসই করব না। তবু এন মোটামুটি এত খারাপ কোনো কিছু নাই, আছে ভালো আছে, টিকসই করে অনেক কিছু। তো পুরানো পাসপোর্টগুলোই বেশিরভাগ এখনের থেকে, এখনও পাসপোর্টের থেকে টিকসইটা বেশি করে। তো এই কারণে আমি চলে আসলাম দেখি আজকে কি কি নিতে পারি। তো আমি নিলাম একটা বাইশ নিলাম, প্লাস নিলাম, টেস্টার নিলাম, সেলাই রেঞ্জ নিলাম, আরও যাবতীয় জিনিস দেখে গেলাম যে কি কি আছে। তো দেখে সেটা পছন্দ এই দুইটা জিনিসের হয়েছে, দুই তিনটা জিনিসের এটাই নিয়ে গেলাম। আবার এখানে জগ মোটরও পাওয়া যায়, পানি হিসার জন্য জগ মোটর, কারো বাড়ির নিচ পানি হিসার জন্য নতুন মোটর কেনার জন্য চেষ্টা করেন। তো আপনি চাইলে কম দামে পুরনো মোটর একটা কিনতে পারবেন চার হাজার পাঁচ হাজারের মধ্যে, গ্যানিং মেশিন, ড্রিল মেশিন যাবতীয় জিনিস। তো এখনই দেরি না করে চলে আসুন ধোলাইখাল। ধোলাইখাল থেকে কিনে যান কম দামে, আপনার কোনো কাজে লাগবে সস্তা দামে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।